Hello friends, welcome back my YouTube channel. আমি উমেশ শর্মা, আর আপনারা দেখছেন শর্মা ব্লগ। তো আজ আমি এখানে এসেছি, এই দেখুন আমাদেরই ফাঁকা জায়গা একটা, যতদূর চোখ যাচ্ছে আমাদের কোনোটাই নয়। দেখুন কি সুন্দর ভিউ। এখানে আমরা ছোটোবেলাতে আসতাম ক্রিকেট খেলতে, ফুটবল খেলতে, সারাদিনটা এখানেই কাটতো। এটা হচ্ছে টাওয়ার, টাওয়ারের মাঠ বলে। এই জায়গাতে আমরা খেলতে আসতাম, এই জায়গাটাতে। এটা হচ্ছে U P public school, Suri U P public school. এটা হচ্ছে সেই জায়গা যেখানে আগুন লেগে গেছিলো। পুড়ে দেখুন কি অবস্থা, ছারখার একদম। এই হচ্ছে আমাদের টাওয়ারের অফিসটা, যেখানে কয়েক বছর আগে লোক থাকতো। এই জায়গাতে আমরা কুল খেতে আসতাম। জায়গাটা বেশ, পরিবেশটা বেশ সুন্দর ছিল, কিন্তু কিছু দুর্ঘটনার কারণে দেখুন জায়গাটার কি অবস্থা, সব ভেঙে চুরে একদম শেষ করে দিয়েছে। এটা টাওয়ার, দেখুন ঝোপ জঙ্গলে একদম ভরে গেছে, সাপের আর গাদা। বাইরের দিকটা কি অবস্থা দেখুন।
এই জায়গাটাকে পাঁচ ছ বছর আগে পুরোটাই জায়গাটার ধান চাষ হতো, এখন খুব অল্প পরিমাণ হয়, শুধু এই এইটুকু জায়গায় হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরোটাই ধান চাষে ভর্তি থাকতো, পুরোটাই চাষ হতো। এই জায়গাতে আমরা ছোটো থেকেই খেলে আসছি, একদম সারাদিন পড়ে থাকতাম এখানটাতে, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। জায়গাটা বেশ সুন্দর। আহ, আমার চটিটা কাদাতে ফেসে গেল। আজকে আবহাওয়া খুব সুন্দর আছে, মেঘ করেছে, গুমোট, চরম গরম। ট্রেন আসছে, ট্রেন। কি ধরনের পোকা এখন? চটিটা ধরে নিয়েছে আমার। ওই কাদাতে প্যাচ প্যাচ। এবার একটু ভালো জলে পাটা ধুয়ে নিই।
Hello friends, welcome by my YouTube channel. Hello friends, welcome back my YouTube channel. আমি উমেশ শর্মা, আপনারা দেখছেন শর্মা ব্লগ। এই জায়গাতে আসা আমাদের দশ বছর হয়ে গেল। ছোটোবেলাতে এখানেই খেলতাম বন্ধু বান্ধব নিয়ে, সারা সারাটা দিন এখানে পড়ে থাকতাম। তখনকার দিনে জায়গা আলাদা ছিল, এখন দশ বছর প্রচুর পরিবর্তন, পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আগে চাষবাস হতো, এখন চাষবাস হয় না। আগে লোকজন প্রচুর থাকতো, চাষবাস করতো, আমরাও খেলতাম, কিন্তু এখন লোকজন কিছুই নেই, পুরোটাই ফাঁকা। দেখুন একদম শান্ত হয়ে গেছে। জায়গাটা বেশ সুন্দর, কিন্তু এখন লোকজন খুব কম। এখানে আমরা বন্ধু বান্ধব নিয়ে খেলা খেলতাম আর কি। এখানে রাত নামলে আর কোনো লোকজন পাওয়া যায় না, পুরো শান্ত। রাস্তার কি অবস্থা! এটা একটা রাস্তা আছে আমাদের আবদারপুর আর জিবদারপুরকে আসা যাওয়ার জন্য, এটা একটা ফাইনাল রাস্তা। মানে এই রাস্তাটা নয়, এই সামনে একটা রাস্তা আছে, এই লম্বা, হ্যাঁ দেখাই। এই দেখুন সেই রাস্তা, এটা ব্রিজ। এটা রাস্তা, লম্বা রাস্তা। এদিকে জিবদারপুর যাওয়া হয়, আর এইদিকে আবদারপুর, সিউড়ি, সিউড়ি শহর এইদিকে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি বৃষ্টি হয়েছে, সব কি অবস্থা। এখানে আগে আমরা আসতাম ঠাকুর বিসর্জন করতে, সরস্বতী। আমি ফোনে কথা বলতে বলতে যাচ্ছি তো পাড়ার মানে রাস্তার লোকগুলো তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে কী হয়ে গেল। সেটা দিকে বেশি ধ্যান করলে ধ্যান দিলে হবে না। চলুন আপনাকে এবার একটা খুব সুন্দর জায়গা দেখাই। সুন্দর বলতে অনেক পুরনো জায়গা, একটা কুয়ো, যেটা রাজাদের আমল থেকে চলে আসছে বা আরও পুরনো। চলুন সেখানে যেতে পারি নাকি দেখ দেখছি, কারণ কান্দরটার ওই পারে আছে। কি সুন্দর জায়গা দেখুন, বিস্ফোট জায়গা।
রাস্তা পুরো বন্ধ হয়ে গেছে। বাবা, এখানে ঘাট কবে হয়ে গেল? এখানটাতে ঘাট ছিল না, এটা নতুন করা হয়েছে মনে হয়। কুয়োটা ওই পারে আছে, কিন্তু যেতে সম্ভব নয়, কারণ জল আছে, মাঝে নদী আছে, খালও আছে ভেতরে, যে ওই পারে যেতে পারবো না। না তো আপনাদেরকে দেখাতাম একটা কুয়ো, যেটা অনেক পুরনো কুয়ো, রাজাদের আমল থেকে বা তারও বেশি পুরনো। এসব জায়গাতে সাবধানে যাওয়াটাই ভালো, কারণ বর্ষার সময় চারিদিকে সাপ বা বিষাক্ত কিছু থাকতে পারে। অনেকটাই জঙ্গলে ঢুকেছিলাম, তখন ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তো এইসব জায়গাতে সাবধান যাওয়াটাই খুব ভালো। পাড়ার ওপরে চলে এলাম, আর করবো না, এবার বাড়ি যাব, কারণ অনেক বেজে গেছে, দুটো প্রায়। এটা মেন রাস্তা সিউড়ি যাওয়ার। মেঘটা কিন্তু সাংঘাতিক এসছে। এবার বাড়ি চলে যাব, কারণ অনেক বাড়ি থেকে অনেকটাই দূরে আছে, আর আশেপাশে কোনো জায়গাও নেই থাকার। যদি বৃষ্টি চলে আসে তো দাঁড়াবার জায়গাও নেই, পুরোটাই ফাঁকা একদম, আশেপাশে কোনো জায়গা নেই দাঁড়াবার মতো। গাছপালা আছে কিন্তু ওগুলো অনেক দূরে আছে, তাই এই সময় বৃষ্টি এলে ভিজবো গ্যারান্টি।
এসব জিনিস গ্রামে দেখা যায়, শহরে তো খুব কম। জঙ্গল মে মঙ্গল, ভাগো জলদি সে। ঝড় চলে এলো, ঝড়, এবার পালাতে হবে, কারণ আমার মনে হচ্ছে আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই দেখুন দূরে বৃষ্টি আবহাওয়া। এবার আমাকে এখান থেকে দৌড় দিতে হবে, না দৌড়লে আমি পুরোটাই ভিজে যাবো। কত সুন্দর হাওয়া দিচ্ছে। এখানে কেউ ধানের গুছোটা ভুলে গেছে বা ফেলে দিয়ে গেছে। দেখুন কত হাওয়া দিচ্ছে, দেখুন। বৃষ্টি তো শুরু হয়ে গেল, আমি এবার পুরো ভিজে যাবো। সেই রাজাদের আমলের আপনাদের কুয়োটা দেখাতে পারলাম না, জায়গা কুয়োটা খুবই কিন্তু মানে এখন মারাত্মক হয়ে আছে। কুয়োতে জল কোনোদিনই মরে না, জল মরে না, জল ভরেও না, কিছু বুঝতেই পারা যায় না। যেমনকার জল তেমনই থাকে। এত বৃষ্টি হয়, এত জল, তাও জল ভরে না, যেটুকুকার সেটুকুই থাকে। তো ওই কুয়োতে ভয়ে কেউ যায় না। বৃষ্টি পড়তে লাগলো, আমার ক্যামেরাটা বন্ধ করে ছুটি।